কাটিরহাট কিংবা ফরহাদাবাদ দুই জেলা, দুই ইউনিয়ন তো আমার সাথে সম্পৃক্ত, এত বেশি সম্পৃক্ত, মাঝে মাঝে আমার বাড়িতে শিকারপুর, সেটাও আমি ভুলে যাই যে আমি ফরহাদাবাদ ধলইয়ের নাগরিক।
একটু ভারী, যেহেতু সকালে থেকে বৃষ্টি হয়েছে, আমরা মাঠের পানি অনেক ছিল, সেই পানি নামিয়েছি। তারপরে
দুই দলের খেলোয়াড় বৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। আমার প্রিয় ফরহাদাবাদ এবং ধলই দুইটা আমার দুই পাশের দুই কিডনি। আপনাদের এত সুন্দর খেলা উপহার দিয়েছেন, তার জন্য ফরহাদাবাদের সর্বস্তরের জনগণ, ধলইয়ের সর্বস্তরের জনগণকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমি আশা করব আমাদের এই টিমগুলো ভবিষ্যতে আরো ভালো খেলা খেলবে। তাদেরকে আমাদের হাটহাজারী ক্রীড়া সংস্থা এবং আমরা তাদের পাশে আছি এবং থাকব। আমরা এখন দেখেছি আমাদের ধলই ফরহাদাবাদের কি পরিমাণ দর্শক, এবং সবচাইতে দেখার বিষয় ছিল এখানে যিনি কোচের দায়িত্ব পালাতেন, খুব সম্ভবত কাটিরহাটের, ওনাকে আর একটু পরে হলে ওনাকে বেঁধে রাখা ছাড়া কোনো উপায় ছিল না, কারণ উনি কি একটু পরে মাঠে নেমে যেতে চাচ্ছে। আর সুন্দর করে খেলা পরিচালনা করার জন্য আমাদের রেফারি, সহকারী রেফারিকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের হাটহাজারী থানার পুলিশ বাহিনী যে সহায়তা করছেন তার জন্য ধন্যবাদ। কারণ ফুটবল খেলায় মাঝে মাঝে যে অপ্রীতিকর ঘটনা ঘটে সেগুলো নিয়ে আমি সকালবেলা থেকে একটু শঙ্কিত ছিলাম। ইউএনও মহোদয়কে একটু বলেছিলাম, কাটিরহাট কিংবা ফরহাদাবাদ দুই জেলা, দুই ইউনিয়ন তো আমার সাথে সম্পৃক্ত, এত বেশি সম্পৃক্ত, মাঝে মাঝে আমার বাড়িতে শিকারপুর, সেটাও আমি ভুলে যাই যে আমি ফরহাদাবাদ ধলইয়ের নাগরিক। এই যে মাঠের বাইরের উত্তেজনা, এটা আমাদেরকে আনন্দ দিয়েছে, কারণ উত্তেজনাটা উত্তেজনার মধ্যে ছিল, সেটা আর সামনের দিকে আগায়নি। ভবিষ্যতে এই উত্তেজনা যাতে নিজেদের মধ্যে সীমাবদ্ধ থাকে, খেলার মধ্যে সীমাবদ্ধ থাকে, লাল কার্ড যাতে আমাদেরকে খেতে না হয়, হলুদ কার্ড যাতে খেতে না হয়, আর খেলাকে খেলা হিসেবে বেছে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি, সমস্ত হাটহাজারীতে ফুটবল খেলা এবং অন্যান্য খেলাকে ছড়িয়ে দিতে চাই। তার জন্য প্রয়োজন ভালো দর্শক, তার জন্য প্রয়োজন ভালো পৃষ্ঠপোষক, তার জন্য প্রয়োজন ভালো সংগঠক। ইনশাল্লাহ মাঠগুলো ভালো হয়ে যাবে। মাঠের চেহারা আপনারা দেখবেন, শুষ্ক মৌসুম আসলে মাঠ কত সুন্দর থাকে। শুষ্ক মৌসুমের সাথে বর্ষা আসার পরে আপনারা আমাকে বলেন মাঠের চেহারা কিরকম হয়। এটা সবুজ মাঠ হবে, এরকম থাকবে না ইনশাল্লাহ। দোয়া করবেন।
এটি একটি মাইলফলক, আমরা চ্যাম্পিয়ন রানার্স।
অলরেডি আমাদের দর্শকরা বাউন্ডারি হিসেবে কাজ করছে, যেটা কিনা আমাদের ওই পাশটায় দেখা যাচ্ছে। আর আমাদের ওই পাশে যে আমাদের গ্যালারি আছে, গ্যালারি পুরাই ফিল আপ ছিল। আর আমি আরেকটি বিষয় যেটি না বললেই নয়, সেটি হলো যে আমাদের আজকে শুধু আমাদের হাটহাজারী চ্যাম্পিয়ন হলো, বা আপনার সামনে 16 বা 17 তারিখ থেকে আমাদের জেলা পর্যায়ে খেলা হবে, উপজেলা পর্যায়ে। তো সেক্ষেত্রে আমাদের সবচেয়ে আমি এখানে কাশিরহাট স্কুলের যারা এখানে সভাপতি মহোদয় সহ এবং প্রধান শিক্ষক মহোদয়, ক্রীড়া শিক্ষক সহ যারা কোচ ছিলেন, তো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই কারণে, তা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আর পাশাপাশি তাদেরকে রিকোয়েস্ট করব যাতে জেলা পর্যায়ে তারা চ্যাম্পিয়ন হয়ে আমাদের হাটহাজারীকে গৌরবান্বিত করতে পারে, আমি সেই কামনা করি আমার সবার কাছে। আর আমি আরেকটি বিষয়, এখানে খেলা আয়োজনের সাথে আমাদের রেফারি, আমাদের সহকারী রেফারি, আমাদের যারা ছিল, তো তাদের প্রতি স্পেশাল কৃতজ্ঞতা, কারণ তাদের সুন্দর ব্যবস্থাপনার কারণেই আমাদের কোনো ঝামেলা ছাড়াই আমাদের আজকে খেলাটি সুন্দর সফলভাবে সম্পন্ন হয়েছে। আর সর্বোপরি ফরহাদাবাদ স্কুলের প্রতি তারা খুবই ভালো খেলেছে, তো তাদের জন্য পরবর্তীতে শুভকামনা রইল। আর আমাদের সামনে অনূর্ধ্ব 17 জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনূর্ধ্ব 17 বালক বালিকা খেলা রয়েছে, সেখানে আশা করি তাদের পারফরমেন্স আরও ভালো হবে।
নিয়ে চলে আসো, নিয়ে নিয়ে চলে আসো, চলে আসো, এদিকে চলে আসো না একজন, এই একজন এদিকে চলে আসো,
এখানে আছে তো তোমাদের সুব্যবস্থা এখানে আছে।
চলে আসো, এদিকে আসো।
এইটা
হ্যাঁ, এবার
এইদিকে দাও, এটা নাও। এই ম্যাডাম দেখে নেই, দশটা পাবে।
ম্যাডাম থেকে না, স্যার থেকে না, এই আরো স্যার, স্যার ম্যাডাম থেকে, স্যার থেকে না।
এইটা।